নাটক নিয়ে তো আমার বলার কিছু নাই, নাটকের বিচারক হচ্ছে দর্শক। কিন্তু আমি ব্যক্তিগতভাবে সফলের থেকে সুফলকে বেশি প্রায়োরিটি দিই। আমার কাছে এটাই যথেষ্ট যে খুব কম সময়ের মধ্যে আমরা যে প্রচেষ্টাটা করেছি, আজকে যেটা মঞ্চস্থ হলো সেটা আমার কাছে সুফল। কারণ এই যে গরুর পাখির অভিনয় যে করেছে, ও কিন্তু আপনাদের যে নাটকটা দেখলেন, আগের নাটকটা মূকাভিনয়, সেটারও মৃৎশিল্পী প্রধান চরিত্র ছিল। আমার কাছে এটুকুই যথেষ্ট যে আমি হয়তো ওদের কিছু শিখাতে পেরেছি। আর তার থেকেও বড় কথা হচ্ছে আমার যে নাটকের পথপ্রদর্শক কানাইদা, কানাইদা ছাড়া হয়তো আমি এই কাজটা আজকে সফলও হতে পারতাম না। কানাইদা শুধু আমার দাদা হিসাবে না, আমার গুরু হিসাবেও আমার পাশে ছিল। আর কমলদার কথা তো বলার বিষয় নাই। কমলদা শুধু আমাকে একটাই কথা বলছিল, তুই কর, আমি আছি। খুব কম সময়ের মধ্যে হলেও কমলদা যে সহযোগিতাটা আমাদের সাথে করেছে, এটা আমরা কোনোদিন ভুলতে পারবো না। আপনারা নাটক দেখুন, অনেক দর্শকই কম, নাটকের প্রতি এখন অনেকেরই অনীহা আছে, কারণ সিরিয়ালটা বেশি প্রায়োরিটি পায়। কিন্তু আমার মনে হয় নাটকটা দেখুন, নাটক খুব বাস্তব ভিত্তিক, কারণ এখানে আমাদের রিটেক করার মতো কোনো জায়গা থাকে না। যা মেকআপ করার আমাদের মঞ্চেই মেকআপ করতে হয়, কিন্তু সিরিয়াল তো প্রচুর রিটেক থাকে, ওখানে প্রচুর আর্টিফিশিয়াল কাজ থাকে। আর বর্তমানে যে সিরিয়ালের বিষয়গুলো, আমার মনে হয় না সেগুলো কোনো সমাজের উপকারে লাগবে। যদি আপনারা আপনাদের ছেলে মেয়েদের আমাদের থিয়েটারের প্রতি আগ্রহী করে তুলতে পারেন, আমার মনে হয় ওরাও অনেক কিছু শিখতে পারবে। কারণ থিয়েটার শুধু কিন্তু আমরা এই মুখের রং মেখে অভিনয় করলাম এইটুকুই না, থিয়েটার একটা গ্রুপ ওয়ার্ক, টিম ওয়ার্ক। এখানে আমাদের একতাও শেখানো হয়, সবাই মিলে কিভাবে কাজ করতে হয় সেই মানসিকতাটাও তৈরি হয়। আর কিছু বলবো না, সবাই ভালো থাকুন, শুভরাত্রি।